আসসালামু আলাইকুম, জেবি কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য আমি কিছু কাঞ্জিবরম কাঁথা শাড়ি এবং মিনাকারি কাতান শাড়ির কালেকশন নিয়ে এসেছি। তো আসলে অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেন যে ভাইয়া আসলে আপনার ভিডিও আপলোড দেন না কেন রেগুলার। আসলে নানান ব্যস্ততার কারণে কিন্তু আসলে ভিডিওগুলো আপলোড দিতে আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তারপর আমি ব্যস্ততার মাঝে যতটুকু সময় পাই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো আজকের শাড়িগুলার ভিডিও শাড়িগুলা থাকবে টোটালি 4টা ডিজাইনের উপরে। তো শাড়িগুলার ডিজাইন এক এক করে আজকে আপনাদেরকে আমাদের ইমাম হাসান ভাই দেখিয়ে দিবে। তো ইমাম হাসান ভাই একটু শাড়িগুলোর ডিজাইন দেখিয়ে দেন। তো প্রথমে যে ডিজাইনটা দেখাবে এটা থাকবে আপনাদের সকলের রিকোয়েস্টের একটা শাড়ি। আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া এই শাড়িটা আমাদের জন্য একটু রিস্টক করেন, এটা আমাদের পছন্দের একটা শাড়ি। তো বাজারে এই শাড়িটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে। তো যে ডিজাইনটার মধ্যে কিন্তু সচরাচর পাড়ের মধ্যে মিনাকারি করা থাকে না, কিন্তু আজকে আমি যে শাড়িটা নিয়ে এসেছি এটার পাড়ের মধ্যে তিন রকমের সুতার মিনাকারি করা থাকবে। ফেরত গ্রিন কালারের সুতা থাকবে, আপনার রেড কালার এবং ইয়েলো কালার সুতা থাকবে, আর অল ওভার বডি জুড়ে কিন্তু এই কাজটা থাকবে। তো আসলে জেবি কালেকশন একটা পাইকারি দোকান অলরেডি সকলে জানেন, যার কারণে কিন্তু আসলে শাড়িগুলো খুলে দেখানো সম্ভব হয় না। তারপরে আমরা চেষ্টা করি আপনাদের পছন্দের শাড়িগুলো যতটুকু সম্ভব খুলে দেখানো। এ হচ্ছে শাড়িটার ক্যাটালগটা। আঁচলটা দুটা লেয়ারের উপরে, দুটা কলকার উপরে কিন্তু আসলে ডিজাইন করা থাকবে, মিনাকারি ডিজাইন করা থাকবে অল ওভার আঁচল জুড়ে। তো এই শাড়িটার খুচরা মূল্য রেখেছি আমি মাত্র 1400 টাকা। তো আপনাদের পছন্দের শাড়িটার একটা ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দেন। এর পরবর্তীতে দেখাবো একটা মেজেন্ডা কালার। হ্যাঁ, কালারটা একটু ভালো, তিন বাঙ্গায় দেখিয়ে দিন, তিন বাঙ্গায় দেন। হ্যাঁ, এই যে। তো আপনাদের পছন্দের শাড়িটার অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। দোকানে এসে যারা পারচেস করতে চান তারাও কিন্তু স্ক্রিনশট নিয়ে আসবেন। অনলাইনে পারচেস করার জন্য কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে যদি ভিডিওতে কালারগুলো না বোঝা যায় তাহলে আমি চেষ্টা করবো একটা ক্লিয়ার ফিক দিয়ে দেওয়ার জন্য। এটা থাকবে আপনার রেড কালারের মধ্যে, যেটাকে বলা হয় সিঁদুর লাল, একবারে টকটকে লালের মধ্যে থাকবে এই শাড়িটা। তো এই শাড়িটারও খুচরা মূল্য থাকবে মাত্র 1400 টাকা। এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। তো অ্যাশ কালারের এই শাড়িটারও খুচরা মূল্য পড়বে অনলি 1400 টাকা। এটারও ক্যাটালগটা একটু দেখিয়ে দিই। এই যে ক্যাটালগ দেখে আপনারা আইডিয়া নিয়ে নেন, তাহলে আসলে শাড়িটার খোলার প্রয়োজন হয় না। তো এটা থাকবে আপনার ফেস্ট কালারের মধ্যে। তো এই শাড়িটারও খুচরা মূল্য থাকবে 1400 টাকা। বাংলাদেশের সহ বিশ্বের যে কোনো প্রান্তে বসে এবং কি ঘরে বসে কিন্তু আপনারা শাড়িগুলা পারচেস করতে পারেন। তো যারা ঢাকার মধ্যে আছেন তারা তো হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে পারচেস করার যে সিস্টেমটা সেটা হচ্ছে মিনিমাম 300 টাকা আপনাদেরকে বিকাশ পেমেন্ট করে কিন্তু আসলে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এই শাড়িটা থাকবে একটা ফেরালাল ডিজাইনের মধ্যে। শাড়িটা একটু খোলেন। এটা থাকবে আপনার পাড়ের অংশটা। পাড়টা বেসিক্যালি কিন্তু একটা মিডিয়াম সাইজের পাড় থাকবে, কিন্তু পাশাপাশি কিন্তু এক্সট্রা একটা বর্ডার করা হয়েছে আপনার কালো সুতার কাজ করা দিয়ে অল ওভার পাড় জুড়ে। আর পাশাপাশি কিন্তু আপনার এই যে গোল্ডেন কালারের সুতার কাজ তো থাকবেই, এবং অ্যাশ কালারের মিনাকারি সুতার কাজ করা থাকবে পাড়টা। এটা একটা প্যারালাল ডিজাইনের কাতান বলা হয় এগুলাকে।
তো আসলে আমরা তো পাইকারি দোকান, আমরা কিন্তু আসলে অলরেডি যে শাড়িগুলো 2021 সালে চলবে আমরা কিন্তু একটা আইডিয়া আগে থেকে একটা ধারণা করতে পারি। তো এটা আঁচলের শেপটা। তো 2021 সালে কিন্তু আসলে এই টাইপের এই প্যারালাল ডিজাইনের এই কাতান শাড়িগুলোর কিন্তু প্রচুর চাহিদা যাবে। বডিতে থাকবে অ্যাশ কালারের মধ্যে, বডিতে থাকবে আপনার গোল্ডেন কালারের সুতার কাজ করা এবং ব্ল্যাক কালারের একটা শ্যাডো থাকবে আপনার গোল্ডেন কালারের সুতার পাশাপাশি। আর পাড়টা থাকবে একটা প্যারালাল ডিজাইনের মধ্যে, একটা ইউনিক টাইপের একটা পাড় থাকবে। আর এটা থাকবে আঁচলের শেপটা, অল ওভার আঁচল জুড়ে এই কাজটা থাকবে। আর পিছনে যে কাজটা এটা পিটানো কাজ থাকবে, ছুরিতে বা আংটিতে বাঁধার কিন্তু কোনো ভয় নেই। তো এই শাড়িটারও খুচরা মূল্য আমি রেখেছি মাত্র 1400 টাকা। তো আসলে এই শাড়িগুলো যেখান থেকে পারচেস করেন মিনিমাম কিন্তু আপনাদের 2000 থেকে 2200 টাকা লাগবে। কিন্তু আসলে জেবি কালেকশন আপনাদের সকলেরই আস্থার একটা শপ, আপনাদের আমাদের উপর কিন্তু অনেক আস্থা এবং বিশ্বাস, যার কারণে কিন্তু আসলে একবারে হোলসেল প্রাইসে আজকের এই প্যারালাল ডিজাইনের ক্রসিং কাতান শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা থাকবে পায়ের অংশটা আর বডিতে থাকবে রেড কালারের মধ্যে। তো এই শাড়িটারও খুচরা মূল্য থাকবে মাত্র 1400 টাকা। তো এই শাড়িগুলো পারচেস করার জন্য কিন্তু আসলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা রেডের সাথে গ্রিনের কম্বিনেশন, খুবই সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটারও খুচরা মূল্য থাকবে মাত্র 1400 টাকা। আপনারা একটা স্ক্রিনশট ঝটপট নিয়ে নেবেন, হ্যাঁ, তাহলে আপনাদের পছন্দের শাড়িটা আপনারা কিন্তু আসলে পেয়ে যাবেন। তো যারা আমাদের দোকানের ঠিকানা জানেন না, আমাদের দোকানটা হচ্ছে বঙ্গবাজার সংলগ্ন এনেস্কো টাওয়ারের তৃতীয় তলার 37 নাম্বার দোকান জেবি কালেকশন। I repeat, এটা হচ্ছে ঢাকার গুলিস্তানের পুলিশ হেডকোয়ার্টারের পশ্চিম পাশের বঙ্গবাজার সংলগ্ন এনেস্কো টাওয়ারের তিনতলার 37 নাম্বার দোকান জেবি কালেকশন। তো আসলে এর পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো এটা থাকবে আসলে মিনাকারি ডিজাইনের মধ্যে। তো শাড়িটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। পাড়টা মোটামুটি মিডিয়াম সাইজের একটা পাড় থাকবে, অল ওভার পাড় জুড়ে কিন্তু আসলে গোল্ডেন কালারের লতানো কাজ করা থাকবে। আর পাশাপাশি যে বডির কালারটা থাকবে মিনাকারি। আর শাড়িটা কিন্তু খুবই সফট এবং কোয়ালিটিফুল শাড়ি। আর বডিতে কিন্তু আপনার মিনাকারি কাজ করা থাকবে, গোল্ডেন কালার সুতার পাশাপাশি কিন্তু আসলে মিষ্টি কালারের সুতা, ফেস্ট কালারের সুতা, অরেঞ্জ কালারের সুতা, তিন রকম মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটা আসলে শেপটা দেখান, একটু খোলেন শাড়িটা, তিন পাটে আঁচলটা দেখান একটু, এভাবে খোলেন, হ্যাঁ খোলেন। আসলে আমি কিন্তু বেসিক্যালি শাড়ি খুলি না, কিন্তু আপনারা যদি রিকোয়েস্ট করেন যে ভাইয়া একটা শাড়ি অন্তত খুলে দেখেন, যার কারণে কিন্তু শাড়িটা খুলে দেখানো। পাটটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে, পাটটা তিনটা লেয়ারের উপরে করা থাকবে, পাড়ের সাথে কম্বিনেশন রেখে কিন্তু একটা লেয়ারের ডিজাইন করা হয়েছে এবং মিডলে যে ডিজাইনটা করা হয়েছে অল ওভার মিডল আঁচল জুড়ে কিন্তু গোল্ডেন কালারের সুতার কাজ থাকবে। পাশাপাশি কিন্তু অসম্ভব সুন্দর নেভি ব্লু, তারপরে রেড এবং অরেঞ্জ কালারের সুতার মিনাকারি কাজ করা হয়েছে অল ওভার আঁচল জুড়ে। এরপরে কিন্তু আসলে পাড়ের সাথে কম্বিনেশন রেখে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। তো এই শাড়িটার যে খুচরা মূল্য এটা থাকবে মাত্র 1500 টাকা।
তো আসলে এই শাড়িটা আপনারা যেখান থেকে কিনেন, যে অনলাইন শপ থেকে কিনেন, যে মার্কেট থেকে কিনেন, মিনিমাম কিন্তু আপনাদের 2200 থেকে 2500 টাকা লাগবে। কিন্তু জেবি কালেকশন একটা পাইকারি দোকান, এখানে আপনারা যে কোনো প্রোডাক্ট আমি চেষ্টা করি অলওয়েজ নামমাত্র প্রফিটে এবং হোলসেল প্রাইসে দেওয়ার জন্য। তো এই শাড়িটারও খুচরা মূল্য থাকবে মাত্র 1500 টাকা। 1500 টাকা খুচরা মূল্যে এই শাড়িগুলো আপনারা আমাদের জেবি কালেকশন থেকে পারচেস করতে পারেন। এর পরবর্তীতে দেখাবে অ্যাশ কালারের মধ্যে। শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, যে কোনো বয়সের আপুদের, যে কোনো এজের আপুদের এই শাড়িটা কিন্তু খুবই মানাবে। খুবই সুন্দর একটা কালার কিন্তু অ্যাশ কালারটা। তো এই শাড়িটারও খুচরা মূল্য আমি রেখেছি অনলি 1500 টাকা। এর পরবর্তীতে দেখাবে একটা ব্ল্যাক কালারের শাড়ি। তো যারা যে আপুরা ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক কালারটা পছন্দ করেন তাদের জন্য নিঃসন্দেহে শাড়িটা কিন্তু খুবই সুন্দর। তো আসলে বাজারে যে শাড়িগুলো আপনারা 1500 টাকার মিনাকারি পেয়ে থাকেন, ওগুলার কোয়ালিটি আর এগুলার কোয়ালিটি কিন্তু আসলে দিনে রাতে ডিফারেন্স থাকে। তো আমরা অলওয়েজ, আমি কিন্তু আমার সব ভিডিওতে কম্পেয়ার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি কিন্তু আসলে শাড়িটা আমি কোন জায়গা থেকে কালেক্ট করি এবং ম্যাটেরিয়াল সম্পর্কে, যে জিনিসটা কিন্তু আসলে সচরাচর আপনারা দেখতে পান না। তো এই শাড়িটারও খুচরা মূল্য 1500 টাকা। তো বাজারে যে 1500 টাকার মিনাকারি কাতান শাড়িগুলো পান, আর আমার এই মিনাকারি কাতান শাড়িগুলোর কোয়ালিটির মধ্যে কিন্তু আসলে আকাশ পাতাল ডিফারেন্স থাকবে। আমার এই সেম ডিজাইনের সেম ম্যাটেরিয়াল শাড়িগুলো যেখান থেকে নেন মিনিমাম 2000 থেকে 2500 টাকা লাগবে। তো আমি তার মাত্র দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। এর পরবর্তীতে কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। তো এই শাড়িটার আসলে যে হোলসেল প্রাইসে আমি আজকে আপনাদেরকে দিব, এটা থাকবে আপনার দুটা গোলাপের উপর ডিজাইন করা হয়েছে। বডিতে থাকবে আপনার পার্পেল কালারের মধ্যে, আর পাড়টা কিন্তু খুবই চিকন একটা পাড় থাকবে। অনেক আপুরা কিন্তু চিকন পাড়ের জন্য আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেন যে চিকন পাড়ের শাড়ি দেখানোর জন্য, তো তাদের জন্য এটা একটা বেস্ট কালেকশন হবে। তো এই শাড়িটার খুচরা মূল্য আপনারা বিভিন্ন পরিচিত সুপরিচিত বিভিন্ন অনলাইন চ্যানেলে দিয়ে থাকবে, মিনিমাম 2800 টাকা রাখবে। কিন্তু জেবি কালেকশনের পাইকারি দোকান, এই পাইকারি দোকান থেকে আপনারা মাত্র 1800 টাকা খুচরা মূল্যে কিন্তু এই শাড়িটা আসলে পারচেস করতে পারবেন আপনারা। এটা আসলটা একটু দেখান, তিন পাটে খোলেন শাড়িটা। তো মাত্র 1800 টাকা খুচরা মূল্যে কিন্তু আসলে এই শাড়িটা আপনারা পারচেস করতে পারবেন। যে অনলাইন শপ থেকে কিনেন, যে দোকান থেকে কিনেন আর যে মার্কেট থেকে কিনেন, মিনিমাম কিন্তু 2800 টাকা লাগবে এই শাড়িটা আপনাদের পারচেস করতে। কিন্তু জেবি কালেকশন থেকে পারচেস করলে অনলি 1800 টাকায় শাড়িটা আপনারা পারচেস করতে পারবেন। এটার কালারগুলো এক এক করে দেখিয়ে দেন। তো এটার মধ্যে টোটালি 4টা কালার থাকবে। এটা থাকবে নেভি ব্লু কালারের মধ্যে। নেভি ব্লুটা কিন্তু সকলের পছন্দের একটা কালার, খুবই সুন্দর কিন্তু এই শাড়িটা। এই শাড়িটারও খুচরা মূল্য থাকবে মাত্র 1800 টাকা। আর আমাদের যে প্রাইসগুলো এগুলো থাকবে 100% ফিক্সড প্রাইস। অনেক আপনারা রিকোয়েস্ট করেন যে ভাই আমাদের থেকে 100 টাকা কম রাখেন, 200 টাকা কম রাখেন। আমি কিন্তু অলরেডি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে এবং সবার থেকে কমে কিন্তু শাড়িগুলো দিয়ে থাকি, কিন্তু তারপরেও কিন্তু আপনারা রিকোয়েস্ট করেন আসলে যে জিনিসটা আসলে পছন্দের না এবং কিন্তু আসলে এটা গ্রহণ করা সম্ভব হয় না। আমি কিন্তু সীমিত প্রফিটে দিই, যার কারণে কিন্তু আসলে আমি কম রাখতে পারি না। আমি আবার যদি আপনাদেরকে রিটেল প্রাইসে শাড়িগুলো দিতাম তাহলে আমি কিন্তু 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতে পারতাম, কিন্তু হোলসেল প্রাইসে আপনাদেরকে কিন্তু আমি রিটেলে শাড়িগুলো দিচ্ছি, যার কারণে কিন্তু আসলে কম রাখা আমার পক্ষে পসিবল হয় না। তো এই শাড়িটারও খুচরা মূল্য পড়বে অনলি 1800 টাকা।
খুবই সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা ঘরে বসে কিন্তু পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারির সুবিধা দিই, আর ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো আপনাদের আজকের ভিডিও শাড়িগুলো পছন্দ হয়ে থাকলে অবশ্যই অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের শাড়িগুলো আপনারা ঘরে বসেই কিন্তু আসলে পারচেস করতে পারবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আর যদি মনে করে থাকেন আমরা সবার থেকে কমে ভালো প্রোডাক্টটা ভালো শাড়িটা আপনাদের দিয়ে থাকি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের রিলেটিভদের সাথে আসলে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। তাহলে এরকম নিত্য নতুন শাড়ির আপডেট ভিডিওগুলো তারাও দেখতে পারবে এবং তারাও কিন্তু হোলসেল দোকান থেকে হোলসেল প্রাইসে শাড়িগুলো পারচেস করতে পারবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য আমরা ব্যস্ততার মাঝেও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।